আসসালামু আলাইকুম, ইকো পাওয়ার সলিউশন হতে আমি মোহাম্মদ ইয়াসিন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি আটচল্লিশ ভোল্টের সকল লিথিয়াম ব্যাটারির সমাহার। আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো ব্যাটারি আছে সবই হচ্ছে আটচল্লিশ ভোল্টের এবং এগুলো স্পেশালি তৈরি করা হয়েছে আপনার ইলেকট্রিক ভেহিকেলসের জন্য, যেমন হচ্ছে আপনার স্কুটি, রিক্সা, ভ্যান বা মিশুক। আটচল্লিশ ভোল্ট সাপোর্টের সকল গাড়ির জন্য এগুলো তৈরি করা হয়েছে। আর লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি সম্পর্কে নতুন করে আসলে কিছু বলার নেই। লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি দিন যত যাচ্ছে চাহিদা তত বাড়ছে এবং এর মানুষের সুবিধা আস্তে আস্তে পাচ্ছে। তো আমার এখানে যদি বলি, এখানে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি এখন বর্তমানে হচ্ছে আটচল্লিশ ভোল্ট বা একান্ন দশমিক দুই ভোল্ট থেকে শুরু করে একান্ন দশমিক দুই ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার থেকে শুরু করে একান্ন দশমিক দুই ভোল্ট একশো বিশ এম্পিয়ার পর্যন্ত এখানে স্টক রয়েছে। তো এইখানে কোন ব্যাটারিটি আসলে কাদের জন্য উপযুক্ত বা কে কোন ব্যাটারি নেবেন এটা নিয়ে অনেকে সংশয় থাকেন। সো আমি এখানে আপনাদের সংশয় বা ধারণার জন্য আমি এখানে বলছি, এটি হচ্ছে একটি আটচল্লিশ ভোল্ট বা একান্ন দশমিক দুই ভোল্টের একটি পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটি তৈরি করা হয়েছে মূলত হচ্ছে চিকন চাকা রিক্সা এবং ভ্যানের জন্য। তবে যাদের স্কুটিতে আছে, ইলেকট্রিক বাইক আছে, যাদের অধিক মাইলেজ প্রয়োজন, তারা চাইলে এই লিথিয়াম ফসফেটটি আয়ন ব্যাটারিটি আপনারা দেখতে পারেন। এটি হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, আর এটি একটি স্কুটিতে ইউজ করলে আপনাদের মাইলেজ প্রায় দেড়শো কিলোর পাস আশা করি পাবেন। আর ভ্যান এবং ভ্যান, অটোরিকশা এইসব ইউজ করলে আপনারা এটার মাইলেজ প্রায় আশি থেকে একশো প্লাস পাবেন। তো এটি হচ্ছে স্কুটির জন্য অধিক মাইলেজের জন্য একদম পারফেক্ট এবং মোটামুটি যাদের হচ্ছে চিকন জায়গায় রিক্সা আছে, ভ্যান আছে, তারাও এটি ইউজ করতে পারবেন মোটামুটি একটা ভালো মাইলেজ পাওয়ার জন্য। বর্তমানে যেসব পাউডার ব্যাটারি রয়েছে, আশা করা যায় তার চাইতেও বেটার পারফরমেন্স এই ব্যাটারিটি দিতে সক্ষম হবে। যদি এটি সাইজে ছোট, এর মেন রিজন হচ্ছে lithium iron phosphate battery. Lithium iron phosphate battery আপনার সাইজে তুলনামূলক ছোট হয়, ওজন হালকা হয় এবং ক্যারিও করা সহজ হয়। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি হ্যান্ডেল রয়েছে, এটাতে চাইলেও ইজিলি ক্যারি করা যাবে, চাইলে যে কোনো জায়গা থেকে আপনার খুলে নিয়ে যেতে পারবেন, ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে চার্জও দিতে পারবেন। আর এই ব্যাটারিটির সাথে অবশ্যই একটি চার্জার রয়েছে, দ্রুত ফাস্ট চার্জিং করার জন্য একটি লিথিয়াম ফসফেট সাপোর্টেড একটি চার্জার রয়েছে। এটি হচ্ছে আটচল্লিশ ভোল্ট বা একান্ন দশমিক দুই ভোল্টের বান্ন এম্পিয়ার একটি ব্যাটারি। আর এটিও তৈরি করা হয়েছে আপনার চিকন চাকা রিক্সা বা ভ্যানের জন্য। স্কুটির জন্য এটি বেশি পারফেক্ট, কারণ এটা একটু স্কোয়ার বা উঁচা শেপ, যার কারণে এটা ইজিলি ক্যারি করা যাবে। আর এটা অবশ্যই ক্যারি করা যাবে, বাট ওভারঅল রিক্সা বা ভ্যানের জন্য এটা আরও বেশি পারফেক্ট, কারণ হচ্ছে এর সাথে একটি আরও ফাস্ট চার্জ চার্জার রয়েছে এবং একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে। সো গাড়ি যখন চালানো হবে তখন এটির মাধ্যমে দেখা যাবে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত এম্পিয়ার চার্জ হচ্ছে, ডিসচার্জ হচ্ছে, বা ব্যাটারি টেম্পারেচার, ব্যাটারি ভোল্ট, এরকম টুকটাক যাবতীয় ইনফরমেশনগুলো এই ডিসপ্লের মাধ্যমে দেখা যাবে, যেটি আপনার রিক্সা বা ভ্যানের একদম সামনে থাকবে। সো এটিও হচ্ছে রিক্সা ভ্যানের জন্য উপযুক্ত। এছাড়া এরপর রয়েছে এটি হচ্ছে একটি একান্ন দশমিক দুই ভোল্ট একশো বিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটি একটি বড় সাইজ বা বেশি এম্পিয়ারের ব্যাটারি। এটি স্পেশালি তৈরি করা হয়েছে মিশুকের জন্য, যাদের হচ্ছে মিশুক রয়েছে তারা চাইলে এই ব্যাটারি নিতে পারেন। যাদের চার ব্যাটারির গাড়ি রয়েছে, অনেকে চার ব্যাটারি গাড়ি রয়েছে, মিশুক ছাড়াও অটো রয়েছে, বড় অটো আপনার চার ব্যাটারিতে চালানো যায়, তো তাদের জন্য হচ্ছে এটি। এটিতে মাইলেজও অনেক বেশি পাওয়া যাবে। এটি একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং এটিতে মাইলেজ প্রায় আপনারা একশো তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো পর্যন্ত মাইলেজ পেয়ে থাকবেন। আর মিশুকে এটা অধিক মাইলেজ দিতেও সক্ষম। আর এর সাথে ফাস্ট চার্জিং হিসাবে রয়েছে একটি চার্জার, এটিও খুব দ্রুত চার্জ করতে সক্ষম। আর অবশ্যই চার্জ দেখার জন্য এটিতেও একটি ডিসপ্লে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটিতেও একটি ডিসপ্লে এবং ব্যাটারিতে বর্তমানে উনপঞ্চাশ পার্সেন্ট চার্জ রয়েছে, বান্ন দশমিক পাঁচ ভোল্ট রয়েছে, জিরো এম্পিয়ারে ইনপুট বা আউটপুট হচ্ছে এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা রয়েছে। মানে টুকটাক যাবতীয় যতটুকু ইনফরমেশন প্রয়োজন ব্যাটারি বা দেখার জন্য বা গাড়ি পরিচালনার জন্য, তার পুরোটাই আসলে এই ডিসপ্লের মাধ্যমে দেখা যাবে। এছাড়া আরেকটি সুবিধা রয়েছে প্রত্যেকটি ব্যাটারিতে, সেটা হচ্ছে প্রত্যেকটি ব্যাটারি হচ্ছে আপনার অ্যাপস সাপোর্টেড। সো আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন ব্যাটারিটি কন্ডিশন। যেমন এখানে আমি যদি দেখাই, এটি হচ্ছে আপনার একটি ব্যাটারির সাথে কানেকশন করলাম। এখন বর্তমানে ব্যাটারিতে আপনার হচ্ছে একশো পার্সেন্ট চার্জ রয়েছে এবং ব্যাটারিতে কোনো প্রত্যেকটা সেলের ভোল্ট রয়েছে, কোনো সেলের যদি ফল্ট হয় আপনারা এখানে ইজিলি দেখতে পারবেন। এছাড়া ব্যাটারিতে কতবার চার্জ বা ডিসচার্জ করা হয়েছে, ব্যাটারি লাইফ সাইকেল, সেগুলো এখানে আপনারা চাইলে খুব সহজেই এখানে দেখতে পারবেন যে কতবার চার্জ বা ডিসচার্জ। এছাড়া টুকটাক যাবতীয় ইনফরমেশনগুলো দেখা যাবে এবং ব্যাটারিতে কোনো সমস্যা হলে সেটি আপনার অ্যাপসের মাধ্যমে খুব সহজে দেখতে পারবেন এবং খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন কোথায় বা কীরকম সমস্যা হয়েছে। সো এটিও একটি একটি ব্যাটারির জন্য খুবই মানে প্রয়োজনীয় একটি মাধ্যম বা এটিও একটি সুন্দর একটা ফিচার রয়েছে যারা ইজিলি আপনার যে কোনো সমস্যা আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। সো আমাদের এখানে লিথিয়াম আয়রন ফসফেট রয়েছে। আর লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আগের মতোই যদি বলি, এটি হচ্ছে আসলে অধিক সাশ্রয়ী, লং টার্ম আপনি কি একটি লং টার্ম একটি সার্ভিস দিতে সক্ষম, যেখানে আপনার পানির ব্যাটারি বা লিড অ্যাসিড বিশেষ সব শুকনা ব্যাটারি রয়েছে সেগুলো কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়। প্লাস হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি ঝামেলা রয়েছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সেরকম পাওয়া যায় না। যেমন পানি ব্যাটারিতে সর্বোচ্চ ছয় মাসের ওয়ারেন্টি থাকে এবং শুকনা পাউডার ব্যাটারিতে বর্তমানে সর্বোচ্চ চার মাস, তাও রিসেন্টলি দেওয়া হয়েছে, চার মাসের ওয়ারেন্টি থাকে। সো ওগুলো আসলে এক বছরের বেশি সচরাচর টিকে না, যেখানে আমাদের এখানে প্রত্যেকটা ব্যাটারিতে রয়েছে দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সো আশা করি বুঝতেই পারছেন, যেহেতু এখানে দুই বছরের গ্যারান্টি এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, তো এটা আসলে কত বছর টেকসই হতে পারে। আর এগুলাতে আপনি ইউজ করলে যেমন কারেন্ট বিলও কম হয়, আর এবং গাড়ি মাইলেজও বেশি হয়। আপনার পানি ব্যাটারি ইউজ করলে যেমন ব্যাটারি বডি ক্ষয় হয় বা কিছুদিন পর পর এসি দিতে হয়, এসিডের সমস্যা থাকে বা কারেন্ট বিলের সমস্যা থাকে, ওইরকম কোনো সমস্যা নেই। আসলে আপনার হচ্ছে শুকনা বা পানি ব্যাটারি চাইতে তিন ভাগের এক ভাগ বিদ্যুৎ ইউজ করে, সো আপনার কারেন্ট বিলটা অনেকটা সেভ করতে পারবে। এবং এগুলো বর্তমানে খুব লং লাস্টিং এবং একবার লাগালে আসলে লং টার্মের জন্য কিন্তু কোনো প্রকার চিন্তা করতে হয় না। আর বর্তমানে এটি আমাদের ব্যাটারি দেশে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং তারাও সুফল পাচ্ছে এবং তারাও ফিডব্যাক দিচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা তাহলে সে আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন। আর আমি যদি এখানে প্রাইসের কথা বলি, এটি হচ্ছে আটচল্লিশ ভোল্ট একান্ন এম্পিয়ার একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং এটি এই চার্জার সহ এটি প্রাইস পড়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এবং এটি হচ্ছে আটচল্লিশ ভোল্ট বাহান্ন এম্পিয়ারের ব্যাটারি এবং এটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং আর ফাস্ট চার্জিং রয়েছে এবং এটির প্রাইস পড়ে পঞ্চান্ন হাজার টাকা। এরপর হচ্ছে আপনার এখানে রয়েছে আপনার আটচল্লিশ ভোল্ট বা একান্ন ভোল্ট হচ্ছে একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং এটির প্রাইস রয়েছে বর্তমানে নব্বই হাজার টাকা। তো লং টার্মের জন্য লিথিয়াম ব্যাটারি আসলে এখন অনেক উপযুক্ত। তো আপনাদের যাদের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো প্রয়োজন তারা চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের লিথিয়াম ব্যাটারি যদি সম্পর্কে কিছু জানা থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, নতুন করে কিছু প্রয়োজন হয়, তারা চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা সেখানেও সরাসরি ভিডিও কলও দেখতে পারেন। আর আরেকটা যেটা কমন প্রশ্ন হচ্ছে আমাদের প্রায়শ সবাই আপনারা করে থাকেন, সেটা হচ্ছে এটা আসলে নষ্ট হলে বিক্রি করা যাবে কিনা। তো পানি ব্যাটারিটা আপনারা যেমন হচ্ছে এক বছর পর নষ্ট হলে বিক্রি করে আপনার অর্ধেক ভ্যালু পান, সেই সেই ক্ষেত্রে অনেকে চিন্তা করেন যে এটা আসলে বিক্রি করা যাবে কিনা। আর লিথিয়াম ব্যাটারি আয়রন ফসফেট ব্যাটারিও যদি ফল্ট হয় বা সমস্যা হয় আপনার একটা টাইম শেষে আপনি এটাও আসলে রিসেল করতে পারেন। তখন এটা আসলে কন্ডিশনের উপর নির্ভর করে কীরকম প্রাইস হবে। যেমন আপনারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি যদি এক বছরের মধ্যে যদি মনে হয় যেমন পানি ব্যাটারির মতো এক বছর ইউজ করে সেল করে দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার যেমন অর্ধেকের চেয়ে আরও বেশি ভ্যালু পাবেন, যেটা আসলে পানি ব্যাটারির ক্ষেত্রে হবে না। তো এটাতে ভ্যালু হিসাবে আরও বেশি। আর আপনার লং টার্ম যদি হিসাব করেন, যেমন একটি ব্যাটারি হচ্ছে আপনার সাপোজ আমি যদি এই ব্যাটারিটি ধরি, এটা হচ্ছে নব্বই হাজার টাকা এবং চার্জার সহ। আবার যেমন হচ্ছে আপনার এক সেট মিশুকের জন্য পানি ব্যাটারি আছে, যেমন আপনার এক সেট পানি ব্যাটারি ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটিটা প্রায় প্রাইস পড়ে ষাট হাজার টাকা। তো আপনি এক বছর পর যখন এটা আবার সেল করবেন, এক বছরের মধ্যে সেটা অর্ধেক দামে সেল করলেন তিরিশ হাজার টাকা, এবং তিরিশ হাজার টাকা অ্যাড করে আপনার একটা সেট ব্যাটারি কিনলে আলটিমেটলি আপনার মনে করেন যে এক বছরের মধ্যে প্রায় নব্বই হাজার টাকা চলে যাচ্ছে। এক বছরে আপনার নব্বই হাজার চলে গেলে ওইটা হয়তো আবার ইউজ করেন, আবার এক বছর পর আপনার আরও তিরিশ হাজার টাকা অ্যাড করতে হলো, আলটিমেটলি এক লাখ বিশ হাজার টাকা তিন বছরের মধ্যে চলে গেল। যেখানে এটা আপনি একবারে নব্বই হাজার টাকা ইনভেস্ট করলে আপনার এটা হচ্ছে ওটা চাইতে আরও বেটার সার্ভিস দেবে এবং এটা ওয়ারেন্টি তো গ্যারান্টি তো দুই বছর রয়েছে এবং ওয়ারেন্টিও রয়েছে। সো ওইটার চাইতে এটার আসলে কোয়ালিটিও ভালো, প্লাস হচ্ছে লং লাস্টিং আরও বেশি করে। আর যেমনটা খরচার কথা বললাম, ওইখানে তো আপনার হচ্ছে আমি জাস্ট হচ্ছে প্রাথমিক পর্যায়ে কেনার খরচ হিসাব করলাম। এছাড়া পানি ব্যাটারি কিনলে আপনার যেমন পানি দেওয়া, দুই কিছুদিন পর পর চার্জ দেওয়া বা ব্যাটারি গাড়ির বডি ক্ষয় হয়ে যাওয়া, আর এক্সট্রা যেসব কস্টিং রয়েছে বা কারেন্ট বিল, ব্যাটারি চার্জ করার যে বিল, ওইসব তো রয়েছে। ওইসব আমি হিসাব বাদ দিলেও তারপরে যখন কেনার ক্ষেত্রে আমি যদি বলি লং টার্মে আপনার হচ্ছে ওইটার চাইতে এটা আরও হিসাবে ক্ষেত্রে বিশেষে আরও প্রাইস কম। সো লং টাইমে একটু প্রাথমিক পর্যায়ে আপনি যদি একটু বেশি টাকা ইনভেস্ট করতে পারেন, আপনার জন্য লং টাইমে আপনি এটা ভালো সার্ভিস পাবেন। তো এই হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। আপনাদের যাদের হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি প্রয়োজন তারা চাইলে ডিসপ্লে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলও দেখতে পারেন। আর আমরা দেশে যে কোনো জায়গায় প্রান্তে ডেলিভারি দিতে পারবো। আর সেক্ষেত্রে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, বাকিটা এবং পুরোটাই বাকিটা আর কি হাতে পেয়ে।
আর আপনারা চাইলে সরাসরি আমার দোকানে, আমাদের শোরুমে এসে দেখতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইকো পাওয়ার সলিউশন, দোকান নং দুইশো, দ্বিতীয় তলা, ভবন নং এক, কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের এই ঠিকানা এসে আমাদের ব্যাটারিগুলো দেখে আপনারা নিতে পারেন। আমাদের কাছে এগুলো হচ্ছে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি এবং আমাদের কাছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট এবং কি ষাট, চৌষট্টি যেসব বড় গাড়ির জন্য রয়েছে সেগুলো রয়েছে। তবে আজকে আমাদের সিরিজটা হচ্ছে আমি দেখালাম জাস্ট হচ্ছে আটচল্লিশ ভোল্ট নিয়ে আপনাদের অটোরিকশা, মিশুক এসবের জন্য, চিকন চাকার রিক্সা এসবের জন্য আপনারা চাইলে এটি নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।